নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। আজকে আমি সাবেকি পদ্ধতিতে বানিয়ে দেখাবো বিউলির ডাল আর আলু পোস্ত। এই পদ্ধতিতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ ভুলতে পারবেন না। আসুন তাহলে দেখে নিই আজকের রেসিপি। বিউলির ডাল বানানোর জন্য আমি যা যা উপকরণ নিয়েছি আমি একটুখানি দেখিয়ে নিচ্ছি। এখানে আছে 150 গ্রাম বিউলির ডাল, নুন, হলুদ, মৌরি, চিনি, 4টে কাঁচা লঙ্কা, 2 ইঞ্চ মতো আদা, এখানে আছে হিং, আর রান্নাটা সর্ষের তেলে করব তার জন্য সর্ষের তেল। আর এখানে আছে গোটা জিরে, 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। আর রান্নাটা আজকে আমি 4 জনের মতো করছি। প্রথমে আমি ডালটা ভেজে নিচ্ছি। বিউলির ডাল বেশি ভাজতে নেই, 15 থেকে 20 সেকেন্ড মতো হালকা একটু ভেজে নামিয়ে নেব। ডালটা খুব হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি অন্য একটা জায়গায় ঢেলে নিচ্ছি। এখন ডালটা আমি খুব ভালো করে ধুয়ে নেব। 5-6 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে আমি এটা প্রেশার কুকারে 2 থেকে 3টে সিটি দিয়ে নামিয়ে নেব। বিউলির ডালটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি 5-6 বার জল পাল্টে পাল্টে, আর 10 মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে নিচ্ছি। এবার আমি ডালের মধ্যে জল দিয়ে দিচ্ছি হাফ কাপ, দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। এবার প্রেশার কুকারে ঢাকা লাগিয়ে 2 থেকে 3টে সিটি লাগিয়ে নেব। ডাল খুব ভালো সিদ্ধ হয়ে গেছে আর পুরো জলটাও টেনে নিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। এবার একটা এইরকম ডাল ঘুটুনি দিয়ে ডালটা খুব ভালো করে ঘেটে নিতে হবে। ডালটা খুব ভালো করে ঘেটে নিয়েছি। এখন ডালটা সাঁতলে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা, তেজপাতা দুটো কেটে দিয়ে দিলাম। গোটা জিরে আর 5 ফোড়ন ওই দুটো আমি সমান পরিমাণে মিশিয়ে 1 টিস্পুন করে দিয়ে দিচ্ছি। 1/3 টিস্পুন হিং দিয়ে দিলাম।
আর 1/3 টিস্পুন হলুদ দিয়ে দিলাম। বিউলির ডালে হলুদ খুব কমই ব্যবহার করতে হয়, হলুদ বেশি হয়ে গেলে খেতে ভালো লাগে না। এখন সিদ্ধ করে রাখা ডালটা ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা দুটো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আদা মৌরি বাটা আমি 2 টেবিল চামচ দিলাম। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই ডালটা কমপ্লিট হয়ে যাবে। ডালটা ফুটতে শুরু করেছে। এবার নুনটা দেখে নিচ্ছি। নুন একদম ঠিক আছে। এখন গ্যাসটা অফ করে দিচ্ছি। আলু পোস্ত বানানোর জন্য যা যা উপকরণ লাগবে আমি একটুখানি বলে নিচ্ছি। আলু নিয়ে নিয়েছি এখানে, আলুগুলো আমি ছোট্ট ছোট্ট ডুমো ডুমো করে কেটে নিয়েছি এরকম। এখানে 4 জন খেতে পারবে সেই হিসাবে রান্নাটা আমি আজকে করছি। এখানে সর্ষের তেল, এখানে আছে পোস্ত, নুন, হলুদ, 4টে কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর 4-5টা কাজু বাদাম। আলু পোস্ত বানানোর জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে 3 টেবিল চামচ সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। লঙ্কা দুটো একটু ভাজা হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টিস্পুন নুন আর দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ হলুদ। হলুদ খুবই সামান্য দিতে হবে, পোস্তর মধ্যে হলুদ বেশি দিলে খেতে ভালো লাগে না। অনেকে পোস্তর মধ্যে কালো জিরে ফোড়ন দেয়, আপনাদের যদি ইচ্ছা হয় একটুখানি কালো জিরে ফোড়ন দিতে পারেন, কিন্তু আমি আজকে যেভাবে বানাচ্ছি এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন অসাধারণ লাগবে। আলুগুলো এইরকম লালচে করে ভেজে নিয়েছি।
এখন পোস্ত আর কাজু বাদাম বাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কাগুলো। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পোস্তর বাটি ধোয়া জলটা। জলটা দিয়েও একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জল। জলটা ফুটে উঠেছে। এবার একটা ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলাম। 4 থেকে 5 মিনিট লাগবে রান্নাটা কমপ্লিট হতে। 4-5 মিনিট পরে আমি দেখাচ্ছি।
এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।